2019 শিক্ষাবর্ষে নতুন দিশা নামে এক নয়া প্রকল্পের সূচনা করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের অঙ্গ হিসেবে গ্রীষ্মের ছুটিতে ছাত্রছাত্রীদের অতিরিক্ত কোচিং দেওয়া হবে। তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পড়ুয়ারা এই কোচিংয়ের সুবিধা ভোগ করতে পারবে। 23শে এপ্রিল থেকে শুরু হয়ে আগামী 8ই মে পর্যন্ত চলবে এই বিশেষ কোচিং। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে তেলিয়ামুড়া মহকুমায়ও এই বিশেষ কোচিং শুরু হয়েছে। নির্বাচনের কারণে তেলিয়ামুড়ায় কোচিং 25 এপ্রিল থেকে শুরু হয়েছে। তেলিয়ামুড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত বিশেষ কোচিংয়ে বৃহস্পতিবার প্রথম দিনে শতাধিক পড়ুয়া উপস্থিত ছিল। এই বিশেষ কোচিংয়ে অঙ্ক, ভাষা বিষয় সহ বিভিন্ন সৃষ্টিশীল কাজের প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রতি 15 জন ছাত্রছাত্রীর জন্য একজন শিক্ষক নিযুক্ত থাকবে বলে জানালেন জনৈক প্রশিক্ষক।
আজকের এই অনুষ্ঠান?
আর নতুন দিশা নামে বর্তমান সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল, তার জন্য একটা সামার ক্যাম্পিং করা হচ্ছে। সেটা হওয়ার কথা ছিল বিশেষত 24 তারিখ থেকে 8ই মে পর্যন্ত, কিন্তু ইলেকশন কারণে সেটা শুরু হচ্ছে আজকে 25 তারিখ থেকে, সেটা শেষ হবে 8ই মে পর্যন্ত।
এখানে স্যার কোন কোন ক্লাস থেকে কোন কোন ক্লাস পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে পড়ানো হবে?
এখানে দেখা যাচ্ছে প্রাইমারিতে 3 টু 4 এবং এলিমেন্টারিতে 6 টু 8।
মানে এই সকল ছাত্রছাত্রীদেরকে এখানে পড়ানো হবে?
হ্যাঁ, এখানে পড়ানো হবে। সেটা 15:1 এখানে আমরা ভাগ করা হবে ক্লাসে। 15 জনের is to এবং একজন টিচার থাকবে। সেটাকে এখানে সাধারণত ল্যাঙ্গুয়েজ এবং অঙ্ক এবং ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস, যাকে বলা হয় খেলাধুলা এবং নাটক, সেখানে এটা ক্লাস করা হবে।